দর্শক, আমরা দেখছিলাম এই ট্রাক ভর্তি গাড়ি কোথায় যাচ্ছে, আমরা সে তথ্যগুলো দিব। আহ জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন তো গো?
ভাই কেনাকাটা করলাম ভাইয়ের জন্য বারো পিস আমবাড়ি হাটে।
আচ্ছা, কয়টা কালেকশন করলেন? কোথা থেকে কালেকশন করছেন? আমবাড়ি হাটায়।
হুম,
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আনছি আইসি হইলো আপনার মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে।
হ্যাঁ, মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, জাহাঙ্গীর ভাই সন্ধানটা আপনি পাইছেন কিভাবে এটা বলেন?
আমরা এই যে ইউটিউবের থেকে পাইছি।
ইউটিউবের থেকে পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ইউটিউবে তো অনেকজন আছে, অনেকজন গরু কেনাকাটা করে দেয়, আপনি কেন জাহাঙ্গীর ভাইকে বেছে নিলেন?
জাহাঙ্গীর ভাইয়ের এই ভিডিও আমরা অনেকদিন ধরে দেখতেছি যে উনি এরকম ওই যে আপনাদের মতন ভিডিও করে আছে, সাক্ষাৎকার করে ছাড়ে, প্রত্যেকটা মানুষই ওনার প্রশংসা করে, অর্থাৎ ভালো ব্যবহার করছে, ভালো পাইছে, এই জন্যই আমরা দেখে আমরা ওইখানে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, সেটা ইনশাল্লাহ যেরকম আমরা দেখছি তার চাইতেও বেশি ভালো উনি আমাদের মানে কি করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি মুন্সিগঞ্জ থেকে আসছেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে, সরজমিনে দেখলেন, আসলেন, তারপরে গরু ক্রয় করলেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে।
হ্যাঁ,
এখন ক্রয় করার পরে আপনার কাছে কেমন মনে হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো আপনার কাছে কেমন বাজেটে আপনাকে ক্রয় করে দিল?
না, খুবই চমৎকার বাজেট হয়েছে এবং খুবই মানে সস্তা, আজকের বাজার হিসাবে খুবই ভালো এবং চিপে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, চিপড়ে চিপড়েটে কিনে দিয়েছে, আপনার কথা মতো কাজ করছে উনি, আপনার কথা শুনছে, আপনি যেটা চয়েস করছেন সেটাই কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি যেভাবে বিক্রি বলছে, আমি যেটা না করছি সেটা করে নাই।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হলো আপনি জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসে আমবাড়ী হাটে নিরাপত্তা কেমন পাইছেন?
ইনশাল্লাহ নিরাপত্তা মানে যতটুকু প্রয়োজন তার চাইতে বেশি বেশি, তার তার চাইতে বেশি বেশি।
হ্যাঁ, তার থেকেও বেশি। আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে সব মিলে আপনি সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, তো কয়টা কালেকশন করে দিচ্ছে জাহাঙ্গীর ভাই আজকে?
এখানে আপনার বারোটা কালেকশন
বারোটা। আচ্ছা, বারোটা আপনার বারোটা যে কালেকশন করে দিল জাহাঙ্গীর ভাই, কত মিনিট ধরে আপনার পিছনে মানে সময়টা দিছে জাহাঙ্গীর ভাই, এটা বলেন দেখিন, কিভাবে কালেকশনটা করে দিলেন একটু একটু বলেন।
ধরেন না সকাল থেকে, ধরেন সকাল থেকে এ পর্যন্তই,
হ্যাঁ, সকাল থেকে এই পর্যন্ত বারো পিস কালেকশন করে দিয়েছে, তার মানে উনি একটা গরুর পিছনে কয় মিনিট করে খাইছেন?
ভাই অনেক,
অনেক, মানে একটা গরুর পিছনে কতবার করে গেছেন?
মানে হিসাব করেন সকাল থেকে এখন কয়টা
আমি ভাই পাঁচ ছয় বার করে গেছি।
হ্যাঁ,
বাজছে, তখন বারোটা, তো এটা এখনকার সময় বারো দিয়ে ভাগ করলে বাইরে যাব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা গরুর কাছে মনে হয় নেই অনেক কয়বার গেছে, গরুওয়ালা মনে হয় দামটা ছাড়ে না আর কি।
না, এমনও আছে যে দশ বারো যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন সব মিলে আপনি সন্তুষ্ট আছেন, ঠিক আছে, একটু দোয়া করে দেন।
ইনশাল্লাহ আমি
কাগজ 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 কাগজ
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু হাসিলগুলা দেখি একটু, আমরা দেখি আপনাদের ডকুমেন্টস, আপনাদের গরুটা মুন্সিগঞ্জে যাচ্ছে, আমরা ডকুমেন্টসটা একটু চেক করে নেই আর কি।
হ্যাঁ দেখ,
তাহলে আমবাড়ী হাটে হাসিলটা কত নিচ্ছে জাহাঙ্গীর ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আর গাড়ি ভাড়া কত হয়েছে মুন্সিগঞ্জ?
এই বারো পিস। এই যে এক,
আচ্ছা এই সিধা করে ঘুরান, হ্যাঁ এই পাশটা, এই পাশে ঘুরান, হ্যাঁ এটা এক, হ্যাঁ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, হ্যাঁ দশ, হ্যাঁ এই বারো পিস কালেকশন।
এই যে এক, এক, এই দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, এই যে আট, নয়, এই দশ, এগারো, বারো।
এটা হচ্ছে ট্রাক চালান।
গাড়ির হ্যাঁ, এটা গাড়ি ভাড়া ভাই বিশ হাজার পাঁচশো কম।
কত গাড়ি ভাড়া? বিশ হাজার পাঁচশো কম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিশ হাজার উঠাইছে, আমরা দেখছিলাম, একেবারে সরাসরি দেখছি দর্শক। চাচা আছে এখানে, আর এখানে একটু দাঁড়ান তো, সুন্দরভাবে দাঁড়ান। হ্যাঁ কাগজগুলা বুঝে দেন। হ্যাঁ এই এইদিকে তাকান চাচা। আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন আপনি জাহাঙ্গীর ভাইয়ের জন্য। আপনার মতো কোনো চাচাকে বা ভাইকে যেন উনি সহযোগিতা এভাবে করতে পারে, সুন্দরভাবে গরু কালেকশন করে।
বাইরে দোয়া করে যে ইনশাল্লাহ পারবো। ওনার ওনার মন মানসিকতা আছে, ওনার ওনার মন অনেক বড়, হ্যাঁ, এবং উনি দশজনের সাথে চলাফেরা করে এবং ওনার যে বিবেক এবং বুদ্ধি জ্ঞান সব কিছু আল্লাহ সম্পূর্ণ পরিপূর্ণ আল্লাহ পাক দিচ্ছে, তার জন্য সবাই সাথে উনি
হ্যাঁ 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 আচ্ছা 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 ওনার ওনার বাসাও তো হচ্ছে আমবাড়িতে, উনি মেহমানদারি কেমন করলো এটা একটু বল।
না ইনশাল্লাহ ভালো ই করছে। হ্যাঁ হ্যাঁ ভালো করছে।
ভালো করছে। আচ্ছা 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 ওনার সাথে আমরা দেখা হলো না, মিস্টেক।
ওনার ওয়াইফও আছিল।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে।
হ্যাঁ,
দেখছিলাম। আচ্ছা জাহাঙ্গীর ভাই, তার টোটাল হচ্ছে বারো পিস। আচ্ছা এই যে সামনেরটা মার্ভেলাসটা কত হয়েছে ভাই?
আটানব্বই হাজার।
আটানব্বই হাজার।
হ্যাঁ
আটানব্বই হাজার, বেশ সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা আটানব্বই হাজার। ওই পাশেরটা বলেন তো আমাদের।
ও পাশেরটা একশো তিন।
ওইটা ওইটা একশো তিন, শিংটা বেশ সুন্দর, একশো তিন।
হ্যাঁ,
এই পাশেরটা এই তিনটা একশো তিন করে লট।
এই এই তিনটে ভাই বুঝছেন, একশো তিন করে। হ্যাঁ হ্যাঁ, লট এই তিনটে লটে নিছি।
আচ্ছা এই তিন লটে নিচ্ছেন।
আর এই চারটে বুঝছেন, ওই যে এক দুই তিন চার,
আচ্ছা আচ্ছা আমরা আবার ওই পাশে কোন কোন চারটা বলেন?
হ্যাঁ ওই চারটে আটানব্বই হাজার।
মাঝখানে দুইটা,
ওই যে না, এই যে কাকি, এক দুই তিন চার, ওই চারটে
ওই চারটা। আচ্ছা ওই চারটা লটে আটানব্বই করে পার পিস, আটানব্বই করে পার পিস।
আটানব্বই করে। হ্যাঁ, এটা হলো ছিয়ানব্বই।
এটা ছিয়ানব্বই, এটা আচ্ছা লট লট আচ্ছা আটানব্বই,
হ্যাঁ, এটা তো দিলাম এই তিনটে, আর এটা তো আটানব্বই দিলাম। আর এটা হলো সপ্তআশি, আট সাত, জোড়া দুটা।
আট সাত সপ্তাশি হাজার জোড়া, দুটাই সপ্তাশি হাজার না এক পিস?
হ্যাঁ, না না, এক পিস করে সপ্তআশি।
ও সপ্তাশি করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা সপ্তাশি হাজার পার পিস। আর এত গরু যাচ্ছে কোথায়? জাহাঙ্গীর ভাইয়ের সংগ্রহ আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা খুব ভালো লাগলো ভাই সংগ্রহগুলো। একেবারে এগুলো কি দাঁত আছে ভাই?
হ্যাঁ দুই দাঁত করে হচ্ছে। মানে এটা কুরবানির জন্য নিচ্ছি আমরা।
হ্যাঁ দুই দাঁত করে। পঁচিশের কুরবানি যাবে, পঁচিশের কুরবানি যাবে।
হ্যাঁ, কুরবানি পঁচিশে কুরবানি লাগবে না, এক মাসের মধ্যে সেল দিলে বহু টাকা ইন্টারেস্ট আসবে,
আচ্ছা এক মাসের ভিতরে সেল দিলে বহু টাকা ইন্টারেস্ট।
বহু টাকা ইন্টারেস্ট আসবে।
আচ্ছা আচ্ছা আহ সুন্দরভাবে পরে সুন্দরভাবে গরুগুলা কালেকশন করছে জাহাঙ্গীর।
যেগুলো দাঁতে নেই এগুলো কুরবানির জন্য বেটার
আচ্ছা, কুরবানির জন্য বেটার।
বেটার।
আচ্ছা, আপনি কি গাড়ির সাথে যাচ্ছেন না লোক পাঠাচ্ছেন?
না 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 লোক
আর লোক দিচ্ছে আর কি, ভাইকে ভাইকে। আচ্ছা, ভাই ম্যাক্সিমাম গাড়িতে যায় আমি দেখি। আচ্ছা যাই হোক, সুন্দর কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের। আচ্ছা জাহাঙ্গীর ভাই, হ্যাঁ চিপ রেটে কীভাবে পাইলেন একটু বলবেন আমাদের?
ও ভাই চিপ রেটের দাম বাজার তো কম, নেওয়ার লোক নাই, আমি ছাড়া।
হ্যাঁ বাজার কম। আচ্ছা আচ্ছা, আপনি নিলেন গোটা হাট ঘুরে ঘুরে আর কি।
আমিও নিলাম। হ্যাঁ
আচ্ছা যাই হোক, সুন্দর গরুগুলো কালেকশন জাহাঙ্গীর ভাই। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এখন আমাদের কথা হচ্ছে এখানে যে গরুগুলো আছে সর্বনিম্ন কত দামে আছে?
সপ্তাহ আশি, আট সাত সপ্তাহ আশি, সর্বোচ্চ আছে এক লাখ তিন তিন
আট সাত সপ্তাশি। আর সর্বোচ্চ এক লাখ তিন। আচ্ছা, সর্বোচ্চ এক লাখ তিন হাজার।
এক লাখ তিনে যেগুলো এক লাখ বিশ পঁচিশও কিনে দিছি,
হ্যাঁ, এক লাখ বিশ পঁচিশও আগে কিনে দিচ্ছেন।
আগে কিনছিলাম, এখন নাই, এখন বাজার কম,
আচ্ছা, এখন নাই, এখন বাজারটা একটু বৃষ্টির জন্য মনে হয় ড্যামেজ, বাইরের পাটিপত্র খুব কম, হাটে মনে হয় একাই কিনলেন।
বৃষ্টি আর বন্যা টন্যা। হ্যাঁ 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 ভাই একাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে সুন্দর সুন্দর দর্শকদের আমার উপহার দেওয়ার জন্য। তো জাহাঙ্গীর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে।
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে? আচ্ছা, আপনি তো ব্যবসা করেন, শাহিওয়ালের জগতের একজন সুনামধন্য ব্যক্তি আর কি। যাই হোক, আপনার নাম্বারটা বলে দেন আমাদের।
ঠিক আছে, zero one double seven double four zero eight two nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে। আচ্ছা, অল্টারনেট কোন নাম্বার নাম্বার আছে আপনার কাছে?
না এটা আছে, কিন্তু এটা হোয়াটসঅ্যাপে ইমো আছে, এটা নেন না, জিরো ওয়ান এইট থ্রি সিক্স ওয়ান সিক্স নাইন জিরো nine four, এই নাম্বারে যোগাযোগ করলেও ভাইরা পাবে।
আচ্ছা, ওটা বলে দেন একটু। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আচ্ছা সবসময় পাবে।
হ্যাঁ এটা একটু মানে টাওয়ারের সমস্যা হয় দিনাজপুর ডিস্ট্রিক্টে, আমাদের এয়ারটেল রবি সিমটার টাওয়ারে একটু সমস্যা, এই কারণে আমি গ্রামীণটা দিই, তারপরে এটা দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামীণটা দেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। তো গাড়ি ভাড়াটা কত হয়? বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। সেই সাথে বলে রাখি, আপনারা যেখানে আসবেন দেখে শুনে বুঝে আসবেন, আপনাদের গরু আপনারা দেখে শুনে কিনবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই, ঠিক আছে।